চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি মহাকাশে ভেসে আছেন, দূরে এক বিশাল দৈত্যাকৃত গ্রহ, যার পাশে আমাদের পৃথিবী যেন একটি ধূলিকণার মতো। ঝড় বয়ে যায় তার বুক জুড়ে, যা আমাদের পৃথিবী থেকেও হাজারো গুণ বড়। তার চারপাশে ঘুরছে প্রায় পঁচানব্বইটি চাঁদ। এই গ্রহটির নাম বৃহস্পতি। আজ আমরা সেই বৃহস্পতিকে একবারে খুঁটিনাটি জানব। যদি কোনোদিন মানুষ সেখানে যেতে চায় তাহলে তার ভাগ্যে কি থাকবে, আর যদি বৃহস্পতি না থাকতো তাহলে আমাদের পৃথিবী ভবিষ্যৎ কিংবা অতীতকালে কি থাকতো কি থাকতো না, সে সমস্ত কিছু বিস্তারিত আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। নমস্কার, আমি শুভ, আপনাদের সকলকে স্বাগত জানাই Astronax Space-এ। চলেন আজকে ভিডিওটা আমরা এখান থেকে স্টার্ট করছি। বৃহস্পতি সৌরজগতের পঞ্চম গ্রহ এবং সবচেয়ে বড় গ্রহ, এবং যার ভার পৃথিবীর প্রায় তিনশো আঠেরো গুণ আর আয়তন প্রায় তেরোশো গুণ, অর্থাৎ তেরোশোটি পৃথিবী এই বৃহস্পতি গ্রহের মধ্যে অনায়াসে এঁটে যাবে। এই গ্রহটির গ্যাস জায়েন্ট। পৃথিবীতে যেমন সলিড সারফেস আছে, কিন্তু বৃহস্পতিতে কোনো সলিড সারফেস নেই। এটা একটা গ্যাস জায়েন্ট। এই গোটা বৃহস্পতি গ্রহটাই পুরোপুরি গ্যাসের তৈরি। বৃহস্পতির প্রধান উপাদান হাইড্রোজেন এবং হিলিয়াম, ঠিক সূর্যের মতন। বৃহস্পতির এবার আসি গড় ব্যাসার্ধ প্রায় উনসত্তর হাজার নশো এগারো কিলোমিটার, আর এর ভর পাই এক দশমিক আটানব্বইকে যদি আমরা একের পিছনে সাতাশটা শূন্য দিয়ে গুণ করতে পারি এবং গুণ করার পর যে সংখ্যাটা বেরোবে, যে হিউজ পরিমাণে সংখ্যাটা বেরোবে, সেটাই এর ভর। আমি আরেকবার বলে দিচ্ছি, এক দশমিক নয় আট সংখ্যাটিকে একের পিছনে সাতাশটি শূন্য দিয়ে যদি গুণ করি তাহলে যে সংখ্যাটা বেরোবে সেটাই বৃহস্পতির ভর। অর্থাৎ এর ভর প্রায় অনেকটাই বেশি, আর এর ভর এতটাই বেশি যে পৃথিবীর ভরের তুলনায় প্রায় তিনশো আঠেরো গুণ বেশি। অর্থাৎ তিনশো আঠেরোটি পৃথিবীকে যদি আমরা একসঙ্গে ওজন করি এবং বৃহস্পতি গ্রহটির যদি ওজন হয় তাহলে সমান হবে। বৃহস্পতি নিজের অক্ষের উপর একবার ঘুরতে সময় নেয় প্রায় নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট, অর্থাৎ এই সময়টা অনেকটাই কম সময় আমাদের পৃথিবীর তুলনায়। পৃথিবীর সময় লাগে প্রায় চব্বিশ ঘন্টা, কিন্তু বৃহস্পতি গ্রহটির সময় লাগে প্রায় নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট। অর্থাৎ ওটা আমাদের চেয়ে অনেক বেশি দ্রুত স্পিডে ঘোরে আমাদের পৃথিবীর থেকে। এবার আসি বৃহস্পতির দিন এত ছোট হয় কেন? কেন এত বড় একটা গ্যাস জায়েন্ট গ্রহের এত দিনের পরিমাণ এত শর্ট? আসুন আমরা আস্তে আস্তে জানি। বৃহস্পতি গ্রহটির ঘূর্ণন গতি অনেকটাই দ্রুত। বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, কিন্তু মজার বিষয় হচ্ছে এর ঘূর্ণন গতি সৌরজগতের সব গ্রহের মধ্যে সবচেয়ে বেশি দ্রুত স্পিডে ঘোরে আমাদের বৃহস্পতি। আর বৃহস্পতি গ্রহটির এক বছর হয়, অর্থাৎ বৃহস্পতি গ্রহটি সূর্যের চারপাশে একবার ঘুরতে সময় নেয় প্রায় আমাদের পৃথিবীর বছর অনুযায়ী এগারো পয়েন্ট ছিয়াশি বছর। অর্থাৎ আমাদের পৃথিবীতে প্রায় এগারো পয়েন্ট ছিয়াশি বছর যদি কাটে তাহলে বৃহস্পতির একটি বছর হয়। এবার আসি, যদি পৃথিবীর মানুষ মানে আমরা মানুষেরা যদি বৃহস্পতি গ্রহতে নামি তো আমাদের সাথে কি ঘটতে চলেছে তখন আসুন আমরা ধাপে ধাপে আস্তে আস্তে বিস্তারিত জানি। ধরুন আপনি একটি শক্তিশালী মহাকাশযানে করে বৃহস্পতির দিকে পাড়ি দিলেন। আপনি যদি বৃহস্পতির পৃষ্ঠে নামার চেষ্টা করেন তাহলে আপনার সাথে কি ঘটবে?
খুব মজার বিষয় না? চলেন আমরা আস্তে আস্তে জানি। যেহেতু বৃহস্পতি গ্রহটিতে কোনো সলিড সারফেস নেই, সেজন্য আপনি বৃহস্পতি গ্রহটির ভেতরে ঢুকতেই থাকবেন, মেঘ ভেদ করেই আপনি গভীরে যেতে থাকবেন, আর চাপ এবং তাপমাত্রা একইভাবে বাড়তে থাকবে। এবং এক টাইমে এমন আসবে, এত চাপ এবং এত তাপমাত্রায় আপনি পৌঁছে যাবেন যে আপনার স্পেসশিপ কোনোভাবেই তখন আর ঠিকঠাক থাকতে পারবে না, একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে তখন। বৃহস্পতি গ্রহটি যত ভেতরে ঢুকবেন তত আপনার চাপ বাড়বে, প্রায় দশ লাখ গুণ চাপ আপনার তখন বৃদ্ধি হবে এবং তাপমাত্রা হবে প্রায় চব্বিশ হাজার ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠ থেকেও অনেকটা বেশি। আর কোনো মানুষই বৃহস্পতি গ্রহটিতে দাঁড়াতে পারবে না। তার চাপ, তাপে এবং বিষাক্ত গ্যাসের জন্য মানুষ টিকে থাকা সেখানে একবারে অসম্ভব। আপনি কোনোভাবেই যতই আপনি অ্যাডভান্স হয়ে যাক না কেন, আপনি যতই অ্যাডভান্স হয়ে যান না কেন, এই বৃহস্পতি গ্রহতে আমরা মানুষেরা কোনোভাবেই থাকতে পারবো না, কারণ সেখানে বিষাক্ত গ্যাস রয়েছে এবং সেখানে তাপমাত্রাও অত্যাধিক বেশি এবং চাপও সেখানে অত্যাধিক বেশি। বৃহস্পতির এক আশ্চর্য বৈশিষ্ট্য হলো Great Red Spot নামে একটি বিশাল ঝড়। এই ঝড় প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে চলছে, আর এই ঝড়টির দৈর্ঘ্য প্রায় ষোলো হাজার তিনশো পঞ্চাশ কিমি, আর এই ঝড়টির গতি হলো প্রায় চারশো চৌত্রিশ কিলোমিটার পার ঘন্টা। কিন্তু বৃহস্পতি একটি গ্যাস জায়ান্ট হলেও আমাদের বৈজ্ঞানিকরা বলছে যে বৃহস্পতি আমাদের পৃথিবীর দেহরক্ষক। কেন বলেন তো? চলেন আমরা আস্তে আস্তে জানি। যদি বৃহস্পতি না থাকতো তাহলে পৃথিবী হয়তো আজ বেঁচেই থাকতো না, পৃথিবী হয়তো এক্সিস্ট করতো না। কারণ কি বলেন তো? বৃহস্পতি তার বিশাল মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে অসংখ্য ধূমকেতু বা গ্রহাণুপুঞ্জকে পৃথিবীর দিকে আসতে বাধা দেয়। বিভিন্ন অ্যাস্ট্রয়েডগুলো যখন পৃথিবীর কাছে আসার চেষ্টা করে এবং সে যখন সৌরজগতে এন্ট্রি করার পর যখন বৃহস্পতি গ্রহটির কাছ দিয়ে আসে, তখন বৃহস্পতি মাধ্যাকর্ষণ শক্তির জন্য সে অ্যাস্ট্রয়েডটি বৃহস্পতি গ্রহের মধ্যেই চলে যায়। পৃথিবী তখন সে আঘাত থেকে বেঁচে যায়। এর একটি উদাহরণ দেখি চলেন। উনিশশো চুরানব্বই সালে শুমেকার লেভি নাইন ধূমকেতু বৃহস্পতিকে ধাক্কা দেয় এবং বৃহস্পতি যদি না থাকতো তখন, তাহলে সেই ধূমকেতুটি পৃথিবীতে এসেই আছড়ে পড়তো। অর্থাৎ এখান থেকে এটা প্রমাণ হয়ে যায় যে বৃহস্পতি যদি না থাকতো তাহলে আমাদের পৃথিবী হয়তো ধ্বংস হয়ে পড়তো এই সমস্ত অ্যাস্ট্রয়েডের জন্য। এবার আসছি বৃহস্পতির চাঁদ। বৃহস্পতির চারপাশে ঘুরছে প্রায় পঁচানব্বইটি চাঁদ, এর মধ্যে চারটি সবচেয়ে বিখ্যাত। এদের মধ্যে আছে আয়ো, Europa, Ganymede, ক্যালিস্টো এই সমস্ত মনগুলি। ফার্স্ট আসছি আয়ো, সর্বাধিক আগ্নেয়গিরিতে ভরা চাঁদ। এবার আসছি Europa, বরফের নিচে লুকিয়ে থাকা সমুদ্র, যেখানে প্রাণ থাকলেও থাকতে পারে। এরপর আসছি Ganymede, সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ, যেটা বুধ গ্রহ থেকেও বড়। এরপর আসছি ক্যালিস্টো, বহু প্রাচীন এবং গহ্বরযুক্ত চাঁদ। নাসা এর Europa ক্লিপার মিশন দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের দিকে Europa নিয়ে যাবে প্রাণের সন্ধানে। এবার আসি বৃহস্পতির অভ্যন্তরে কি রয়েছে। আপনি যদি বৃহস্পতির গভীরে যান, পাবেন স্তরের পর স্তর। কি কি পাবেন বলেন তো? প্রথমেই পাবেন মেঘের স্তর, দু নম্বর হাইড্রোজেনের গ্যাস স্তর, তিন নম্বর তরল হাইড্রোজেন, চার নম্বর ধাতব হাইড্রোজেন। এখানে তাপমাত্রা ও চাঁদ এত বেশি যে হাইড্রোজেন বিদ্যুৎ পরিবাহী হয়ে যায়। পাঁচ নম্বর সম্ভাব্য কঠিন একটি কেন্দ্র, পৃথিবীর আকারের সমান বা কিছুটা ছোট। এই ধাতব হাইড্রোজেন বৃহস্পতির বিশাল চৌম্বক ক্ষেত্রের জন্য দায়ী, যা পৃথিবীর চেয়ে প্রায় কুড়ি হাজার গুণ বেশি শক্তিশালী। এবার আসি বৃহস্পতি গ্রহের ম্যাগনেটিক ফিল্ড। বৃহস্পতির গ্রহটির চৌম্বক ক্ষেত্র এতটাই শক্তিশালী যে তার আশেপাশে থাকা মহাকাশ যানগুলিতে বিশেষ শিল্ডিং করতে হয়। এমনকি এর আশেপাশে থাকা রেডিয়েশনস মানুষের জন্য মারাত্মক বিপজ্জনক। আর বৃহস্পতি গ্রহটি রেডিয়েশন ফিল্ডের মধ্যে ঢুকলে একটি মানুষ কয়েক ঘন্টার মধ্যে মারা যেতে পারে। যদিও আমাদের ক্ষেত্রে বৃহস্পতিতে নামা অসম্ভব, কিন্তু তার চাঁদগুলোতে মানুষ ভবিষ্যতে নামতেই পারবে। Europa, Ganymede, যেখানে থাকতে পারে হয়তো পান। নাসা, ইসা বা অন্যান্য মহাকাশ সংস্থাগুলি ভবিষ্যতে বায়োটিক এবং মানব মিশনের পরিকল্পনা করছে। আর বৃহস্পতি শুধুমাত্র একটি গ্রহ নয়, এটি আমাদের পৃথিবীর অদৃশ্য রক্ষা কবচ। তার বিশালতা, তার শক্তি, রহস্য আজও আমাদের বিস্ময় করে। এই গ্রহটি আমাদের শেখায় মহাবিশ্ব এত বিশাল আর আমরা কতটাই ক্ষুদ্র। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং এই ভিডিওটি যদি আপনাদের নতুন কিছু শিখিয়ে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট জানান বৃহস্পতি কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি Astronax Space চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখেন। সবাই পাশে থাকেন, সবাই সুস্থ থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এরকম আর একটি ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ, বাই।